গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। দেখা যাচ্ছে না না? আচ্ছা চলো। তো আরপি ফ্যামিলিতে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা। আর এদিকে দেখো ছোটো মেয়ে আমার সাথে হেল্প করছে গুছানো, বিছানা গুছানোতে। তো এখন বাজে সকাল 9:30, আর আজকে সানডে। সানডে মানে সানডে ফান্ডে, কিন্তু রান্না তো করতে হবে, খেতেও হবে। তো চলো ম্যাগি বানাচ্ছি। আর আমার ছোটো মেয়ে আজকে অনেক, ছোটো মেয়ে সকালবেলায় গেছে দোকানে, তাও আবার নিজের টাকা নিয়ে, নিজের টাকা নিয়ে গেছে দোকানে, দুটো ডিম নিয়ে এসছে আর একটা নিয়ে এসছে ম্যাগি। চলো শোনা বসো, ম্যাগিটা হয়ে গেছে। তো একটা ম্যাগি নিয়ে এসছে, তো সেটা করছি। পুরোটাও খেতে পারে না, তো তার থেকে একটুখানি থাকবে, একটুখানি ওর দিদি খাবে।
একটু ফোনটা দাও না মামা।
তো ফোন দেখা যাবে না সোনা। তো যাই হোক, ম্যাগিটা ওকে দিই। আর আটা মেখে রেখে দিয়েছি, কারণ মাকে না রুটি বানিয়ে দিয়েছিলাম, আর মা আলু আর পেঁয়াজকুলি ভাজা নিজেই করেছে আজকে, বেগুন ভেজেছে। তো রুটিটা করবো, বড় মেয়েকে বলি যে আলু ভাজা করলে খাবি না কি করলে খাবি জানি না। হ্যাঁ, তো দেখি কি করে, দেখি কি করে। আর হচ্ছে নুকু ড্যাডির জন্য তো দিতে হবে ভাত, ভাত আছে, মানে আগের দিনের ভাত থাকলে সেটাই একটু আলু পেঁয়াজ আর হচ্ছে ডিম দিয়ে ভাজা করে দিই, সেটা তো তোমরা জানোই। তো চলো ছোটো মেয়েকে খেতে দিই, আর তোমরা সারাদিন আমার সঙ্গে থাকো। প্রায় 7:30 নাগাদ, কিন্তু এখনও পর্যন্ত আর কি আমার চা খাওয়া হলো না আজকে, কেন কি জানি জানি না। তো যাই হোক, ঝলমলে রোদ উঠেছে, কাচাকুচি টুকটাক করতে হবে। আর এই যে আমার ছোটো মেয়ের টিফিন, শোনা ফুদিয়ে দিয়ে খাও। ছোটো মেয়ের টিফিন, আর বড় মেয়ে গেছে ছাদে। তো দেখো রান্নাঘরের অবস্থাটা একটু বেহাল আছে, তো এখানে রেখে দিয়েছি ম্যাগি, আর হচ্ছে বড় মেয়ের জন্য অল্প করে, আর রুটি বানাবো।
আমি কি স্কুলে পড়ছি এখন? তুমি ঠান্ডা করে দাও।
ঠান্ডা করবো, চলো দেখি। আর তোমরা সঙ্গে থাকো। হচ্ছে নীলুর রুটি, ও আলু ভাজা টাজা কিছুই নেবে না বলছে, তো এটা ও খাবে। এই নকু বসেছে এখানে খেতে। আর একটা পরোটা এক্সট্রাই করেছি, এটা পরোটাই বানিয়েছি আটা দিয়ে, আর আলু ভাজা, পেঁয়াজও আছে এর মধ্যে। দেখুন এখন বাজে 12টা। চলো সামনে আস। এখন বাজে 12টা, আর আজকে তো রবিবার, মাংস হবেই। তো মাংস নিয়ে আসলাম বাজার থেকে, ড্যাডিকে টিফিন দিলাম, ভাত ভাজা করেছি, ডিম সেদ্ধ করেছি, আর মুদিখানার টুকটাক বাজার, তেল, বিস্কুট এগুলো সবই এনেছি। এবার যাব নিচে, মাংসটা ধোবো, ভালো করে ম্যারিনেট করে রাখবো। আজকে একটু অন্যরকমভাবে মাংস করব, আর তোমাদের সাথেও শেয়ার করব সেটা। আর আয় নিয়ে আয়, আলু ভাজাতে একটাও লঙ্কা দিইনি, বলছি একটা লঙ্কা নিয়ে আয় খাই।
রাখ।
আমার রোড।
হুম হুম
এত রোদ, আমি ছাপাতে খাই।
হুম
ছাপাতে।
15 মিনিট অন্তত রোদ লাগানো ভালো।
না।
চলে যাবো, রোদের তেজটা প্রচুর, তাপ লাগছে ভীষণ। নে এটা নে, হাফ নিয়ে খা, আলু ভাজা নে এখান থেকে। চলো বন্ধুরা, তোমার সঙ্গে থাকো। তো দেখো চিকেনটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার দেব।
দেখো কত নোংরা পেয়েছি ওদের খাটের থেকে।
আচ্ছা ঠিক আছে, সব ডাস্টবিনে ফেলো। তো নুন দিয়ে দিলাম, নুন না 1.5 চামচ মতন দিই, স্বাদ মতন নুন। আর দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন। দেবো সর্ষের তেল, সব আর কি সব খুলে খুলে রেখেছি ঢাকনা, সর্ষের তেল দিয়ে দিলাম। আর এইখানে দেখো রেখেছি আদা, রসুন আর পেঁয়াজ, একটা ছোটো সাইজের পেঁয়াজ পেস্ট করেছি, এটা দিয়ে দিলাম। তো এবার মিক্স করার পালা, এটা ম্যারিনেট করে রেখে দেবো আমি বেশ আধ ঘন্টা মতন, আধ ঘন্টার বেশি, কেননা আমার এখন অনেক কাজ আছে। দেখো সারা জায়গায় শাক পড়া, তো এই শাকটা আমি ফেলেই দিলাম, আর ওই শাকটা আমি কেটে যত্ন করে রেখে দেবো। তো চলো ম্যারিনেট করে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। ভাজা করে রেখে দিয়েছি। আর এইদিকে দেখো আস্তে আস্তে দিবি, এদিকে উনুন জ্বালিয়ে দিয়েছি অনেক আগেই, জল গরম হলো উনুনে। আর পেঁয়াজ আর রসুন বেশ গোটা গোটাই দিয়ে দিয়েছিলাম, হালকা যেই ভাজা হয়েছে দিয়ে দিলাম এটা।
এর ভিতরে জল ঢুকবো?
হ্যাঁ হ্যাঁ, আয় আয় নে, এখানে এখানে
মাগো।
নে, হাত ধো, হাত দে, হাত দিয়ে কাঁচা। হ্যাঁ জলটা থাক, যখন ওটা ভাজা ভাজা হয়ে যাবে। তো দেখো আজকে অন্যরকমভাবে মাংসটাকে করছি। থাক, হতে দে, হতে দে, হতে দে, হতে দে, হোক।
ভিডিও করলে হবে।
দেখো ধোঁয়া বেরোচ্ছে, মা গো। এবার আঙুরটা ভালো হয়েছে, কিন্তু এখানে রাখা যাবে না এটা। আর দেখো এই ম্যারিনেটের জলটা দেবো একটু পরে।
রান্না করতে করতে আর কোনোই ভিডিও করতে পারলাম না, কারণ কাঁচা ছিল, ঘর ঝাড়পড় ছিল, এই দুই মেয়েকে নিয়ে সামলাতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। বাবা থাকলে আর এক রকম, বাবা অনেক রকম অনেক কাজ করে দেয় যদিও। তো যাই হোক, আজকে চিকেন করেছি, আর গতকালে ছিল কচু বাটা। তো নকুর ড্যাডিকে সবে ভাত বেড়ে দিচ্ছি, দেরি হয়ে গেছে খেতে খেতে আমাদের, জানো তো 2:45 মতন বাজে, তখন ওরা খেতে বসলো। আর ছোটো মেয়েকে খাওয়ানোর পর আমি খেতে বসলাম। আমি একা একা বসেই খাচ্ছি আজকে, আর একা একা বসে খেতে না ভালো লাগে না, সত্যি কথা। তো যাই হোক, খেতে হবে, পেট তো বুঝবে না, পেটের জ্বালা বড় জ্বালা। তো যাই হোক, খাওয়া দাওয়ার শেষে একটু বিশ্রাম নিয়েছিলাম। খেলা হচ্ছে দেখো, এক নজরে খেলা দেখছে, ভীষণ মন আনন্দ। তাও আমি যখন থেকে দেখলাম, ও তো বসে অনেকক্ষণ ধরে দেখছে, তো আমি যখন থেকে দেখলাম না 4টে উইকেট পড়ে গেছে। প্রথমে দুটো উইকেট পড়ে গেছে, তারপরে আবার এসে দেখি দুটো উইকেট পড়ে গেছে। বিরাট কোহলি ছিল, এই জন্য একটু ভালো লাগছিল।
পড়ছে দিদি, দেখতে পাচ্ছ
আর এদের চিল্লামিল্লি একটু শুনে নাও, তারপরে বলছি।
এই ঘরের হালাত কেরম হয়ে গেছে দেখো, দেখছো? এরকম এরকম একবার দেখো, এরকম এরকম করছে ও।
আলো দিস না বলছি তো।
শুনলে তো, সাপ আর বেজি। তো যাই হোক, তো হ্যাঁ, ছোটো মেয়ে ভিডিও করে দিয়েছে, ভালো লাগছিল আমার। তারপরে হচ্ছে বিরাট কোহলির কথা বলি, বিরাট কোহলি বেশ খেলছিল, সেঞ্চুরি করেছে, সেঞ্চুরি তো বলে ওটাকে, যাই হোক 100-র ওপরে হয়ে গেছে, তাই। তো তারপরে বিরাট কোহলি আউট হলো, রানা আউট হলো, তারপরে বিরাট কোহলি মনে আউট হয়েছে। যাই হোক, কী হয়েছে আর ঠিক জানি না আমি। আমার মনটা তো ভীষণ খারাপ হয়ে গেছে ওই শুনে। আর তার থেকে বড় কথা, আমার বরের মন ভীষণ খারাপ, তো কী থেকে কী করবে ওর, মানে মন খারাপ হয়ে গেছে বলে ও আর মানে ওর মাথায় কোনো কাজ করছে না, খাওয়ার ওর ইচ্ছা নেই। তো যাই হোক, দুপুরবেলা যেটা কথা বলতে যাচ্ছিলাম, আমার হচ্ছে যে ভাসুর বাড়িতে করেছিল হাঁসের মাংস। তো হাঁসের মাংস আমি তো খাই না, বড় মেয়ে যদিও বা এক দু পিস খায়, আমি তো খাই না হাঁসের মাংস। তো ওই বাটি করে নিয়ে এসেছিলো, তো ও আজকে হাঁসের মাংসই খেয়েছে, আর আমরা মুরগির মাংস। তারপরে রাত্রিবেলায় নকুর ড্যাডিকে একটুখানি মুরগির মাংস দিলাম যে তুমি একটুখানি খেয়ে দেখো, আমি রান্না করেছি, খাও তো নি। তো দেখলো। তো যাই হোক, দেখো কী অবস্থা খেলার, একজন আউট হয়ে গেল এখন, আর মনটা খুবই খারাপ হয়ে গেল, তখন থেকেই আর কি স্টার্ট মন খারাপ। তো যাই হোক, খেলাতে হার জিত তো রয়েছেই, হারবে জিতবে এটাই তো আর কি কথা। আর রুটি করছি তাড়াহুড়ো করে। আর আমি না আগে না গুনাগুনি করে রুটি করতাম না, এখন গুনে গুনেই রুটি করি। আমি খুব জোর একটা খাই বা খুব জোর দুটো খাই, ঠিক আছে, বেশি আমি রুটি খাই না। আর হচ্ছে এক একজন যে যেরকম খায় আমি সেরকম রুটি আর কি তৈরি করি। আর এই চাটুটা আমার বহু পুরনো চাটু বন্ধুরা, এটার হাতল ছিল, হাতলটা ভেঙে যাওয়ার পর ব্যবহার করছি। যদিও যে কোনো জায়গায় রান্নাঘর বলো ঠাকুর ঘরে বলো, ভাঙা জিনিস আর কি করতে নেই। কী করবে গরিব মানুষ, তো কেনারও তো একটা ব্যাপার আছে বলো, যে কিনতে হবে, তারপরে তো আমি চাটুটা ফেলবো। তো চাটুটা আর ফেলতে পারিনি, এই যে মাথায় কাজ করছে না, পোড়া দিকটাই দিয়ে দিয়েছি, তাই জন্য রুটিটা একদম ফোলেনি।
এটা গতকালের ভিডিও, আর আমি আজকে এই ভিডিওটাকে শেষ করব, আজকে সোমবার। কারণ রুটি করতে করতে সে যে ভিডিও করেছিলাম, তারপরে আর খাওয়ার সময়তেও কোনো ভিডিও করতে ইচ্ছা করেনি, কিছুই ভালো লাগেনি। ভাবছি যে দোর মনটাই ভেঙে গেছে। কেন জানো তো, ওই যে ইন্ডিয়ার ক্রিকেট খেলছিল নিউজিল্যান্ডের সাথে, তো বেশ ভালোই দেখছিলাম আমরা, দুপুরবেলা থেকেই দেখছিলাম, একটু শুয়েছিলাম অবশ্য, দেখছিলাম। তো দেখতে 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 লাস্টে বিরাট খেলছিল, ভালোই খেলেছে, খুব ভালো খেলেছে। তারপরে রানা খেলছিল, রানা আউট হয়ে গেল, তারপর থেকে একদম সব শেষ হয়ে গেল, ঠিক আছে, অল উইকেট পড়ে গেল। হ্যাঁ, তো যাই হোক, খুব খারাপ লাগে তখন, মনটা ভালো লাগে না। কিন্তু আমার মনটা ভালো লাগার থেকে বড় কথা আমার বরের মন একদমই ভালো লাগে না, ও খুব কষ্ট পায়, তো ওর সাথে সাথে আমিও কষ্ট পাই, আমি আর ভিডিও করতে পারিনি জানো তো বন্ধুরা। ভাবছিলাম এটা আমার কাজ ভিডিওটা করা, কিন্তু তবুও যেন আমার মন মানলো না, ওর তো মাথা গরম হয়ে রয়েছে। তো ওই বাবা নেই যেহেতু, মাদের ঘরের মশারি টাঙাতে পারে না ওরা কেউ, তো ওরা দুটো দুটো খোট টাঙিয়েছে, আবার নপুর ড্যাডিকে বলছে ড্যাডি টাঙিয়ে দাও, তো ওর তো মাথা গরম, তো ওখানে টাঙিয়েছে আর এই ঘরে টাঙাবে না। এই করতে করতে আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, ভিডিও এখানেই শেষ করলাম। ভালো লাগলে তোমাদের লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, যাতে আমি এগিয়ে যেতে পারি। তো যাই হোক, তোমরা সবাই পাশে থেকো। আর আজকে সোমবার, আমি একটু পর থেকে ভিডিও স্টার্ট করে দিচ্ছি, তো সঙ্গে থাকো বন্ধুরা।